তাহলে বিভাজ্যতা ক্যালকুলেশন, যার আরেকটি ইংলিশের কথা বলেছি আমি, মাল্টিপল বা ডিভিজিবিলিটি। হ্যাঁ, মাল্টিপল বা গুণনীয়ক, গুণিতক বলা হয় এটাকে। বিভাজ্যতাটাকে গুণিতক বলা হয়, গুণনীয়ক নয়। বা মাল্টিপল মানে এক কথায় নামতা লিখতে হবে। ছোটবেলায় 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? অ্যাকচুয়াল রিটেন পদ্ধতি হলো তিনের ঘরের নামতা। তো তিনের ঘরের নামতা ছাত্ররা তো তিন দশকে 30 পর্যন্ত পারে, তিন এগারো 33, তিন বারো 36, তিন তেরো 39। হয়তো বা অল্প কিছুক্ষণ পরে যেই ছাত্ররা নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। সো কাজেই তিন তেত্রিশ 99, তিন চৌত্রিশ 102, তিন পঁয়ত্রিশ 105, এইভাবে যদি আমরা 100 থেকে 102 এর মধ্যে কনসিডার করি, তাহলে কতটা সংখ্যা বের হবে? এটা অ্যাকচুয়ালি করা আসলে সময় সাপেক্ষ ব্যাপার। যদিও বিভাজ্যতা বের করা অর্থ হলো পদসংখ্যা বের করা। আমি রিটেন শেখাবো আগে নাকি শর্টকাট বলো তন্ময়?
স্যার, আগে রিটেন শিখান, পরে শর্টকাট।
100 থেকে 200 এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি, এক থেকে 200 পর্যন্ত পাঁচ দ্বারা বা সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? এই যে বিভাজ্যতা বের করার রিটেন পদ্ধতি হলো সরাসরি পদসংখ্যা ক্যালকুলেশন করা। ইংলিশে বলা হয় নাম্বার অফ টার্ম। পদসংখ্যা বের করার সূত্র গত ক্লাসে লিখে দিয়েছিলাম, একটু মুখস্থ বলো দেখি যে কোনো একজন। রূপা, প্রমি, মোহাম্মদ রিয়াজ, চাঁপাইনবাবগঞ্জ, রাবেয়া বসরি, হুম, জাহাঙ্গীর আলম বগুড়া, কে পারবে বলো পদসংখ্যা বের করার সূত্র?
স্যার, শেষ পদ সমান a plus n minus one ভাগ।
শেষতম পদ equal to a plus n minus one into d। শেষতম পদ মানে শেষের সংখ্যা, কিন্তু শর্ত থাকে সেই শেষের সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হতে হবে। এ মানে প্রথম পদ, শর্ত থাকে প্রথম পদটাও তিন দ্বারা বিভাজ্য হতে হবে। এন মানে নাম্বার অফ টার্ম, পদ সংখ্যা, এটা বের করলে উত্তরটা হয়ে যাবে। এক তো এক টাকায়। ডি মানে ডিফারেন্স বিটুইন টু টার্ম, তিন দ্বারা বিভাজ্য মানে তিন তিন করে করে বাড়বে, ডির মান থ্রি থ্রি হবে। পাঁচ দ্বারা বিভাজ্য বললে ডির মান পাঁচ হবে, কারণ তিনের ঘরের নামটা তো তিন তিন করে বাড়বে। পাঁচ দ্বারা বিভাজ্য হলে পাঁচ পাঁচ করে করে বাড়বে। সো 100 থেকে 200 পর্যন্ত সংখ্যার মধ্যে একটু আমাকে একজন বলো, শেষতম পদ মনে হচ্ছে 200, কিন্তু নো, শতক হতে হবে। সেই 200 কি তিন দিয়ে ভাগ করা যায় কি? 200 যায় না। তাহলে 200 পার করে তো আর লেখা যাবে না, 100 থেকে 200-র মধ্যেই লিমিটেড, আমাকে সীমাবদ্ধ থাকতে হবে। তাহলে 200-র নিচে নিকটতম সংখ্যা 199, এটি তিন দিয়ে ভাগ করা যায় কিনা জাস্টিফাই করার নিয়ম।
কোন একটি সংখ্যার অঙ্কগুলোর মধ্যকার যোগফল যদি 3 দিয়ে ভাগ করা যায়, সম্পূর্ণ সংখ্যাটি 3 দিয়ে ভাগ করা যায়। উদাহরণস্বরূপ 9 আর 9 18 আর 1 19 টাকা, 19 টাকা তো 3 দিয়ে ভাগ করা যায় না, কাজে 199ও 3 দিয়ে ভাগ করা যাবে না। বোঝানোর চেষ্টা করি। তন্ময় বলো, 7 আর 3 10, 732 কি 3 দিয়ে ভাগ করা যাবে?
স্যার না।
যাবে, কারণ যোগ করে দেখি 7 আর 3 10 আর 2 12, 12 টাকা 3 দিয়ে ভাগ করা যায়? 3 আর 4 12, তাহলে 732 হয়ে যাবে।
স্যার যায়।
198 টাকা, 8 আর 9 17 আর 1 18 টাকা, 18 টাকা কি 3 দিয়ে ভাগ করা যায়?
যায় স্যার।
তাহলে 198ও 3 দিয়ে ভাগ করা যাবে, কিন্তু 199 19 টাকা হয়ে গেছিল, কাজেই শেষ সংখ্যা হিসেবে আমরা পেলাম 198, যা নাকি 3 দিয়ে ভাগ করা যায়। ছাত্ররা এইখানটাতে ছাত্রদের একটু মুশকিল আছে, অনেকে 100 থেকে 200, সর্বনিম্ন সংখ্যা 100-র পর থেকে শুরু হবে, সর্বোচ্চ সংখ্যা 200 ছাড়িয়ে যেতে পারবো না, 200-র নিকট থেকে নিচে নামতে হবে। 200 3 দিয়ে ভাগ করা যায় না, কারণ 200 এর যোগফল 0 0 2 টাকা যোগ করলে 2 টাকা হয়, 2 টাকা তো 3 দিয়ে ভাগ করা যায় না। সো নিকটতম সংখ্যা পেলাম 8 9 17 আর 1 18। এবার আসে প্রথম সংখ্যা, এ মানে হলো প্রথম পদ, মানে প্রথম সংখ্যা। এখন 100 তো 3 দিয়ে ভাগ করা যায় না, কারণ 1 টাকা তো 3 দিয়ে ভাগ করা যাবে না। এরপরে 100-র পরে আছে 101, এটাও যোগ করলে 1 টাকা 1 টাকা 2 টাকা, এটা 3 দিয়ে ভাগ করা যায় না। এরপরে 102 কি 3 দিয়ে ভাগ করা যায়? অনেক রাহান।
স্যার 34 হয়।
102 3 দিয়ে ভাগ করা যায় না?
জি স্যার, 34 হয়।
অবশ্যই যাবে।
যায় স্যার।
এই যে 2 আর 1 3 টাকা, 2 আর 1 3 টাকা যোগ করলে 3 টাকা, তার মানে সংখ্যাটা 3 দিয়ে ভাগ করা যাবে। এই যে 100, এন মাইনাস ওয়ান, ডি মানে 3 দ্বারা বিভাজ্য মানে 3, এখানে একটা প্লাস সাইন মিসিং হয়েছে। 198 মাইনাস 102, 3 দিয়ে গুণ করলে 3টা এন মাইনাস 3 1কে 3, 96, এই 3 এর পাশে এসে যোগ হয়ে গেলে প্লাস 3 সমান সমান 3 এন, 99 সমান সমান 3 এন, 99-কে 3 দিয়ে ভাগ করলে উত্তরটা হলো 3 33 99, 34 না, উত্তর হবে 33টা। এটি অথেন্টিক রিটার্ন পদ্ধতি যদি বুঝতে পারো কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি শর্টকাটে করো মাঝে মাঝে ভুল হওয়ার সম্ভাবনা ক্রিয়েট হতে পারে। আমি আরো করে দিচ্ছি। তাহলে 41 বিসিএস এর এই কোশ্চেন আশা করি 3 দ্বারা বিভাজ্য সংখ্যা 33টি। তাহলে এক্ষেত্রে কঠিন কোথায় লাগলো বলো? শেষতম পদ শেষের সংখ্যা 200 হওয়ার সত্ত্বেও তাকে গ্রহণ করা সম্ভব হয়নি, কারণ তা 3 দ্বারা ভাগ করা যায় না। এবার আসো পরের ক্যালকুলেশন দেখি, 58, 1 থেকে 200 এর মধ্যে 1 থেকে 200, 58 নম্বর। আচ্ছা, 200 কি 3 দিয়ে ভাগ করা যায়? একটু আগেই দেখলাম পারবো না ভাগ করতে। 199, তার নিচেরটা 198, কোনটা যায় বলো সবাই?
198।
98।
কেন? কারণ এটা যোগ করলে 9 আর 9 18 আর 1 19 টাকা, 3 দিয়ে ভাগ করা যায় না। কিন্তু 8 আর 9 17 আর 1 18 টাকা, 3 দিয়ে ভাগ করা যায়। এ মানে প্রথম পদ। এবার বলো 1 থেকে 200, তাহলে প্রথম পদ একের পরে বলো কত 3 দিয়ে ভাগ করা যায় সর্বনিম্ন সংখ্যা?
3 স্যার।
3।
1 যায় না, 2 ক্রস 3, 3 দিয়ে ভাগ করা যায়, 3 1 3। তাহলে প্রথম পদ 3 প্লাস n minus 1 ডির মানও 3 দ্বারা বিভাজ্য। এই 3 এখানে এসে বিয়োগ হয়ে গেল। 103 বিয়োগ করলে হয় 195, ওই পাশ থেকে 3 আবার এখানে এসে যোগ হয়ে যাচ্ছে, ইকুয়াল টু 3 এন। 198 সমান সমান 3 এন। কত হয় উত্তর? এই 3 ম্যাথমেটিক্সের ভাষার সংখ্যাগুলো এক পাশে আসবে, চলক এক পাশে থাকবে। অনেক ছাত্রদের ধারণা স্যার এন চলক তো বামে থাকার কথা, ডানে কেন? দেখো ডান পাশ বাম পাশ উভয় পাশে তোমার এক পাশে রাখলেই হবে। 3 একে 3, 3 6 18, হাতে থাকে 1, আবারও 18, 3 6 18। এন এর মান বের হয়েছে 66। তো তাহলে 66টি সংখ্যা ছিল যারা 3 দ্বারা বিভাজ্য। এখানে অপশন লেখা মিসিং আছে। 1 থেকে 200 এর মধ্যে সংখ্যা হবে 66টা। একটু মিস্টেক হয়েছে আমার। অপশন 61, 62, 63, 74। এবার বলো আমি আর কোনটা করে দিব? লাস্ট প্রাইমারিতে পড়েছে কোশ্চেন নাম্বার 61 করে দিব, নাকি 04 থেকে 84 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? কোশ্চেন নাম্বার 60 দাও, 60 নাম্বার। তোমরা যদি ডিজায়ার করো প্রতিটাই আমি সমাধান করে দিতে পারি, সেটি একবারে খারাপ হয় না। প্রত্যেকটা আমি করে দিব নাকি দু একটা স্যাম্পলিং করবে? পড়ো তন্ময়, আব্দুল জব্বার, 60 নাম্বার পড়ে শোনাও।
4 থেকে 84 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে?
একটু দেখো, 84 কিন্তু চার দিয়ে ভাগ করা যায়। এটা আবার যোগ করে ভাগ করতে যেও না। এটা চারকে, এটা চার একুশ 84 হয়। তারপরে 84-র নিচে সংখ্যা আছে 80, চার দিয়ে ভাগ করা যায়। 80-র পরে আরো চার কমালে 76, চার দিয়ে ভাগ করা যায়। আরো চার কমালে 72, চার দিয়ে ভাগ করা যায়। আরো চার কমালে কত? 68। তারপরে 64, তারপরে 60। বলছে অষ্টম বড় থেকে ছোট, এই কারণে আমি উপর থেকে নেমে আসছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তারপরে 56। এই হলো সেই অষ্টম সংখ্যা। তার থেকে 84 পর্যন্ত চার দ্বারা বিভাজ্য। যদি ছোট থেকে বড় বলতো, বড় হতে ছোট হিসেবে সাজালে 8 নম্বরটা জানতে চেয়েছে। ছোট থেকে যদি বড় বলতো তাহলে চার দিয়ে ভাগ করা যায়। চারের ঘরের নামটা চার একে চার, চার দুগুণে আট, তিন চারি 12, 16, 20, 24, 28, 32, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ছোট থেকে বললে 32 উত্তর হতো। আর প্রশ্নকর্তা বলছে উপর থেকে নিচের দিকে নেমে আসো। চার দ্বারা বিভাজ্য মানে চার চার করে করে নাম তার চারের ঘরে, চারের ঘরের নাম তার বিধিটা কি? চার করে বাড়বে। এই যে 4, 8, 12, 16, 20, 24, এটাই তো নাম তার। তো উপর থেকে নেমে এসেছে চার করে করে 84, 80। উত্তরটা বুঝতে পারছো সবাই? 56 is the correct answer. এবারে 61 নাম্বারটা সত্যিই একটু কঠিন প্রশ্ন ছিল পরীক্ষার হলে বসে ক্যালকুলেশন করা, because সাত দ্বারা বিভাজ্য ক্যালকুলেশন করে নেওয়া বেশ টাফ। তারপরও আমরা হাল ছাড়লে চলবে না, আমি 61 করে দিচ্ছি। এবং 62 সব থেকে সহজটা আমি করি নাই, 12 থেকে 96। এখানে শেষ পদ 96 হবে, প্রথম পদ 12ই হবে, কারণ 96কে চার চব্বিশ 96 আর তিনে চারি 12। কাজে এটা শেষ পদ আর প্রথম পদ স্পষ্ট করা আছে, এটা জাস্ট সূত্র লিখলেই উত্তরটা মিলে যাবে, এই কারণে ওইটা করলাম না, বাকি দুটো করে দিচ্ছি। 61 নাম্বার।
আপু, ওই ভাত দুটো দিয়ে দেন দেন রাইস কুকারের মধ্যে।
মিউট করে নাও ফাতেমাতুজ জোহরা। 61 একটু পড়ে শোনাও দেখি আমাদের কিছু। সোমায়া আফরিন, সোমায়া আলিমা, হিরক, পড়ো একজন পড়ে শোনাও।
300 থেকে 500 বিভাজ্য সংখ্যা কতটি?
সাত দ্বারা বিভাজ্য সংখ্যা, তো সাত দ্বারা মানে ডির মান কত বলো তো?
N minus one into ডির মান তো 7। এ পর্যন্ত ওকে, শুধু শেষ পদ দরকার আর প্রথম পদ দরকার। তো 200কে আর সাত 500 এই রেঞ্জের মধ্যে থাকতে হবে। প্রথম পদ মানে প্রথম সংখ্যা 200 অথবা 200-র নিকটতম, 201, 2, 3, 4, 5, 6, যেটা 7 দিয়ে ভাগ করা যায়। আবার 500 থেকে কাছাকাছি নিকটে 499, 498। আসলে কোনটা 7 দিয়ে ভাগ করা যায়, এটা সাতের ক্ষেত্রে যে নিয়ম আছে সেটা অত্যন্ত ক্রিটিক্যাল। এটা মনে রাখা অপেক্ষা পরীক্ষার হলে 7 দিয়ে ভাগ করে দেখা যায়। সো তোমরা আমাকে সহযোগিতা করো। 200 মনে হয় 7 দিয়ে ভাগ করা যায় না, 201 কি যায়? আমরা একটু দেখি, জাস্টিফাই করি।
জি স্যার, যায়।
হ্যাঁ,
না।
7 দুকোনি 14, 61 কিভাবে যায়? হ্যাঁ, 201 তো যাচ্ছে,
যায় না স্যার।
স্যার
বরং একশো, এই 203 যাবে, ওই যে 63 হলে এখানে মিলে যেত।
203 যায়।
ভাগ করা শুরু করলে বোঝা যাচ্ছে 203 হলে এখানে 3 নামালে 7 নং 63 হয়ে যেত। তাহলে সব থেকে ছোট সংখ্যা পেয়েছি 203। ভাগ করা এভাবে শুরু করলে আমার মনে হয় প্রাইমারি পরীক্ষার হলে সহজে ক্যালকুলেশন করা সম্ভব হতো। উদাহরণস্বরূপ 500 তো 7 দিয়ে ভাগ করা যাবে না, নিকটতম সংখ্যা আমি দেখতে চাচ্ছি। 499কে আমি ধরলাম রেঞ্জ, ভাগ করা শুরু করলে আমি তথ্য পেয়ে যাব। 7 সাতা 49, ভালো করে দেখো, এখানে যদি 9 না হয়ে, এখানে যদি 9 না হয়ে 7 হতো তাহলে কিন্তু আমি আর একবার ভাগ করতে পারতাম।
স্যার 497।
আচ্ছা, বোঝা যাচ্ছে যে এটা 497 হলে 7 একে 7, তার মানে সর্বোচ্চ সংখ্যা হলো 497। এই যে শেষ পদ আর প্রথম পদ যারা ক্যালকুলেশন করতে পারবে, অঙ্কটা ইজি হয়ে যাবে তাদের জন্য। I repeat, তাহলে ভাগ করা শুরু করলে বুঝতে পারবো প্রথম দুইটা ডিজিট করেই 7 7 49 মিলে গেল, দরকার আর 7 ছিল 9, তাহলে 99 যাবে না, 98 যাবে না, 97 যাবে। এবার look at the calculation, minus 203 equal to 7 দিয়ে এন এর গুণ করলে 7 এন মাইনাস 7 কত হয় বিয়োগ করলে? 3 আর 4 7, 294।
294।
এই 7 যোগ করে দিলাম 7 এন, কত হয়? 301, 7 এন। অনুমান করছে 301 7 দিয়ে ভাগ করা যাচ্ছে বিধায় প্রশ্নকর্তা দিয়েছে প্রশ্ন। তো ভাগ করা শুরু করি, 7 একে 7, 4 7 28, হাতে থাকে 2, দুইয়ের পাশে 1 মানে 21, 3 7 21, এন এর মান বের হয়েছে 43।
43।
এটি 22 সালের প্রাইমারি পরীক্ষার এই প্রশ্ন সলিউশন করে আসা সবার পক্ষে সহজ নয়, তবে যে ছাত্র আমাকে ফলো করবে মোটামুটি হয়ে যাবে। এবার আসে এত কষ্ট যে দিচ্ছি তোমাদের পদসংখ্যা বের করে বিভাজ্যতা নিশ্চিত হওয়া, এগুলো আবার শর্টকাটে করা যায় কিভাবে? 200 থেকে 500 পর্যন্ত মোট সংখ্যা আছে কতটা? 300টা। সেই 300কে 7 দিয়ে ভাগ করো সরাসরি, 300কে 7 দিয়ে ভাগ করলে 42.98 বা 97 ইত্যাদি হবে, মানে প্রায় 43 হয়ে যাবে। শর্টকাটটা দেখাচ্ছে, যতগুলো করালাম সবগুলো শর্টকাটটা দেখ। যেমন 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটা বলো? হিরক, অনিক মাহমুদ, সীমা পারভিন, রূপা, তোমরা চারজন মিলে বলো 100 থেকে 200 পর্যন্ত সংখ্যা আছে কতটা? 100টা।
স্যার 100টি।
ওটাকে 3 দিয়ে ভাগ করো, 33.33।
স্যার 33.33 33।
তো দশমিকের পরে 5 বা 5-এর অধিক হলে এক যোগ করে নিতে হয়, তাহলে উত্তর 33টাই আপাতত। পরের কোশ্চেন দেখো, 1 থেকে 200 পর্যন্ত মোট 200টাই সংখ্যা আছে, 200কে 3 দিয়ে ভাগ করলে 66.66, 318 20 318, 66 পয়েন্ট কি হবে, 33 নাকি 66? এখানে একটু প্রবলেম ফেস করতে পারো তোমরা, মনে হতে পারে প্রায় 67, হ্যাঁ কিন্তু উত্তর কিন্তু 66, অপশানে 67 নেই, এটা আসার কথা।
প্রায় 67 স্যার।
আচ্ছা, আসার আলো এটা। আচ্ছা, একইভাবে 12 থেকে 96 পর্যন্ত মোট সংখ্যা আছে কতটা, বিয়োগ করলে বোঝা যাবে। হ্যাঁ, যদি এর মধ্যে 4 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি জানতে চেয়েছে, 12 থেকে।